আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। থরকম্প শুরু হয়ে গেছে পশ্চিমাদের, আমেরিকাকে মাত্র এক ঘন্টার মধ্যেই ধ্বংস করে দিতে পারে রাশিয়া, বেরিয়ে এসেছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। এদিকে ইয়েমেনে মার্কিন ব্রিটিশ হামলার চরম নিন্দা জানিয়েছে হামাস। জানিয়ে দিব ভারতীয় সেনাদের টার্গেট করে কাউকে সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে দিবে না মালদ্বীপ, মন্তব্য প্রেসিডেন্ট মুইজ্জুর। এদিকে বিদ্রোহীদের কাছে পরাজয়ের দ্বারপ্রান্তে রয়েছে মিয়ানমারের সেনাবাহিনী। সর্বশেষ জানিয়ে দিব লোহিত সাগরে পশ্চিমা ইন্টারনেট নেটওয়ার্ক ধ্বংসের পরিকল্পনা হুতিদের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। শুধুমাত্র এক ঘন্টার মধ্যেই আমেরিকাকে ধ্বংস করতে পারে রাশিয়া। আমেরিকাকে মাত্র এক ঘন্টার মধ্যে রাশিয়া ধ্বংস করে দিতে পারবে বলে দাবি করেছে ক্রেমলিনপন্থী রুশ সম্পাদক মার্গারিটা সিমোনিয়ান। তার এমন দাবিকে ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়ার রাষ্ট্রনিয়ন্ত্রিত গণমাধ্যমের সর্বশেষ হুমকি হিসাবে আখ্যা দিয়েছে the news week. সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা একটি ভিডিও ক্লিপে রাশিয়ার আরটি নিউজের সম্পাদক মার্গারিটা বলেছেন, আমরা বিশ্বের একমাত্র দেশ যারা এক ঘন্টার মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রকে ধ্বংস করতে পারি। এ বিষয়ে আজ সোমবার নিউজ উইকের প্রতিবেদনে বলা হয়েছে, মার্গারিটার বক্তব্যটি একটি রুশ টেলিভিশনে সম্প্রচারিত ভিডিওর অংশবিশেষ। তবে এই ভিডিও কবে প্রচারিত হয়েছিল তা এখনও স্পষ্ট নয়। এ বিষয়ে জানতে নিউজউইক কর্তৃপক্ষ রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটি ইমেইল পাঠিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনগুলোতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে প্রায় সময়ই উস্কানিমূলক বিষয়বস্তু সম্প্রচার করা হয়ে থাকে, এমনকি পারমাণবিক সংঘর্ষের ওই ইঙ্গিতও দেওয়া হচ্ছে। এসবের মধ্যে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার চলমান যুদ্ধ চলতি মাসেই দুই বছর পূর্ণ হবে। এই দুই বছর ধরে ইউক্রেনের প্রধান মিত্র ওয়াশিংটনের সঙ্গে মস্কোর সম্পর্ক খুবই উত্তেজনাপূর্ণ ছিল। এই উত্তেজনা শিগগিরই থেমে যাবে এমন সম্ভাবনা খুবই কম বলেই মনে হচ্ছে। ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশের উদ্দেশ্যে প্রায় সময় উত্তেজনাপূর্ণ প্রতিক্রিয়া জানিয়ে আসছে মস্কো। ইয়েমেনে মার্কিন ব্রিটিশ বিমান হামলার চরম নিন্দা জানিয়েছে হামাস। ইয়েমেনে মার্কিন ব্রিটিশ বিমান হামলার নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস যোদ্ধারা। সোমবার এক বিবৃতিতে এই সংগঠনটি বলছে, রোববার চালানো মার্কিন ও ব্রিটিশ হামলাটি সহিংসতা উত্তেজনা বৃদ্ধি করবে, যা এই অঞ্চলকে আরও অস্থিরতার দিকে ঠেলে দিতে পারে। এতে সংগঠনটি আরও বলেছে, আমরা ইয়েমেনের প্রজাতন্ত্রে মার্কিন ব্রিটিশ বিমান হামলার তীব্র নিন্দা জানাই এবং এটিকে আরব দেশের সার্বভৌমত্বের উপর একটি নির্লজ্জ আক্রমণ বলে মনে করি। হামাস বলেছে, এই বিমান হামলাটি সহিংসতা বৃদ্ধি করবে এবং এই অঞ্চলকে আরও অস্থির ও অস্থিতিশীলতার দিকে টেনে নিয়ে যাবে, যার পরিণতির জন্য ওয়াশিংটন ও ইসরায়েল সম্পূর্ণরূপে দায়ী। ইয়েমেনের হাউসি নিয়ন্ত্রিত এলাকায় শনিবার যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ বাহিনী যৌথ হামলা চালিয়েছে বলে জানিয়েছে পেন্টাগন। ইয়েমেনের হাউসি রোববার সকালে বলেছে, রাজধানী সানাসহ উত্তর ইয়েমেনের হাউসি নিয়ন্ত্রিত ছয়টি প্রদেশে রাতভর যুক্তরাষ্ট্র ব্রিটিশ বিমান হামলার প্রতিশোধমূলক হামলা চালাবেন তারা। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েল হামাস সংঘাত শুরুর পর থেকে হাউসিরা লোহিত সাগর ও এডেন উপসাগরে ইসরায়েল অভিমুখী বাণিজ্যিক জাহাজ ও মার্কিন নৌবাহিনীর জাহাজে চল্লিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র চালিয়েছে। ইউক্রেনীয় বাহিনী সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে মন্তব্য প্রেসিডেন্ট পুতিনের। ইউক্রেনের সামরিক বাহিনী সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বর্তমান ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে হিটলারের নেতৃত্বাধীন নাৎসি বাহিনীর তেমন কোনো তফাৎ নেই বলেও উল্লেখ করেছেন তিনি। খবর তাসের। এভরিথিং ফর ভিক্টোরি নামের একটি সংস্থার অনুষ্ঠানে যোগ দিতে শুক্রবার রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় শহর তুলায় গিয়েছিলেন পুতিন। সেখানে এক বক্তৃতায় রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, ইউক্রেনীয় বাহিনী দিন দিন সন্ত্রাসী গোষ্ঠীতে পরিণত হচ্ছে। রুশ সেনাদের সঙ্গে যুদ্ধ করার পরিবর্তে দোনেস্কো, লুহানস্কো, ঝাপোরিজিয়া, খেরসনের বেসামরিক লোকজন ও স্থাপনাগুলোতে হামলায় তাদের উৎসাহ বেশি বলে পরিলক্ষিত করা হচ্ছে। এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্সেও তাদের হামলা থেকে রেহাই পাচ্ছে না। তিনি আরও বলেছেন, কিছুদিন আগে দোনেস্কে ইউক্রেনীয় বাহিনীর কয়েকটি ট্যাঙ্ক ঢুকেছিল, সেখানে তাদের এলোপাথারি গোলাবর্ষণে বেশ কয়েকজন আহত ও নিহত হয়েছেন। যারা নিহত হয়েছেন তাদের প্রত্যেকের পরিবার পরিজন ছিল। পুতিন প্রশ্ন করেন, এসব কি নাৎসিবাদ নয়? সাধারণ বেসামরিকদের উপরে হামলা করে কি অর্জন করতে পারবেন তারা? একমাত্র সন্ত্রাসীদের পক্ষেই এই ধরনের হামলা চালানো সম্ভব। আর কতদিন টিকতে পারবে জান্তা সরকার? দু হাজার একুশ সালের একই ফেব্রুয়ারি গণতান্ত্রিকভাবে নির্বাচিত অং সান সু চি দলকে হটিয়ে মিয়ানমারের ক্ষমতা দখল করে জেনারেল মিন অং হ্লাইং। এরপর থেকেই দেশটির বিভিন্ন জায়গায় জান্তা বিরোধী প্রতিবাদ ও বিক্ষোভ জোরালো হতে থাকে। সময়ের ব্যবধানে মিয়ানমারের বিভিন্ন জাতিগত সশস্ত্র গোষ্ঠী তাদের শক্তি আরও বাড়িয়ে তুলেছে। এসব গোষ্ঠী জান্তা সরকারের সৈন্যদের বিরুদ্ধে লড়াই জোরদার করেছেন। মিয়ানমারের তিনটি জাতিগত সশস্ত্র গোষ্ঠী, যারা ব্রাদারহুড অ্যালায়েন্স নামে পরিচিত, তারা এই প্রতিরোধ গড়ে তুলেছেন। তিন বছরের মাথায় মিয়ানমারের সেনাবাহিনী দেশটির অনেক প্রদেশে তীব্র প্রতিরোধের মুখে পড়েছে। সামরিক অভ্যুত্থানে তিন বছর পূর্তির আগের দিন জরুরি অবস্থার মেয়াদ নতুন করে আরও ছয় মাস বাড়ানোর ঘোষণা দিয়েছেন জান্তা প্রধান মিন অং হ্লাইং। দেশের অভ্যন্তরে গণতন্ত্রপন্থী বিদ্রোহীদের তৎপরতা মোকাবেলায় কঠিন চ্যালেঞ্জের মুখে থাকা জান্তা সরকারের শাসন ক্ষমতা পরীক্ষার মুখে পড়ার এই সময় এমন ঘোষণা দেওয়া হয়েছে।
মার্কিন আগ্রাসনে ষোলো জন নিহত, বিমান হামলা নিয়ে মার্কিন সরকার মিথ্যা কথা বলেছে, মন্তব্য ইরাকি প্রধানমন্ত্রীর দফতর। ইরাকের উপর মার্কিন বাহিনী গতরাতে যে হামলা চালিয়েছে তার তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী শিয়া আল সুদানি দপ্তর। বিমান হামলাকে ইরাকের সার্বভৌমত্বের বিরুদ্ধে নতুন আগ্রাসন বলে তিনি নিন্দা জানিয়েছেন। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, এই হামলার বিষয়ে বাগদাদ সরকার কিছুই জানে না। আমেরিকা যে সমন্বয়ের কথা বলছে সেটি একটি ডাহা মিথ্যা কথা। বিবৃতিতে আরও জানানো হয়েছে যে মার্কিন বিমান হামলায় ইরাকে ষোলো জন নিহত ও পঁচিশ জন আহত হয়েছেন। হতাহতদের মধ্যে কয়েকজন বেসামরিক নাগরিকও রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন সেনাদের কারণে ইরাকের নিরাপত্তা এবং স্থিতিশীলতা ঝুঁকির মুখে পড়েছে। এর পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক সংঘাতে জড়িয়ে পড়ার বিষয়টি ইরাকের সামনে এখন ন্যায্য হয়ে দাঁড়িয়েছে। এর আগে ইরাকি প্রধানমন্ত্রীর মুখপাত্র জেনারেল ইয়াহিয়া রাসুল অন্য এক বিবৃতিতে মার্কিন বাহিনীর হামলাকে ইরাকের সার্বভৌমত্বের লক্ষণ বলে উল্লেখ করেছেন।